বাড়ির গাছের নারকেল আর হাটের পুকুরের চিংড়ি, এই দুইটা সমন্বয়ে আজকে তৈরি হবে চিংড়ি মাছের মালাইকারি। কড়াইটা একটু গরম করে নিয়ে ঢেলে দিন খানিকটা তেল। তেলটা আসলে গরম হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য উপর থেকে দিয়ে দিন খানিকটা গোটা জিরা। হ্যাঁ, মনে হচ্ছে তেল গরম হয়ে গেছে, তাহলে এবার পালা বাকি মশলাগুলো দেওয়ার। দিয়ে দিন ডালের চই। চইটা একটু ভাজি ভাজি হয়ে গেলে একে একে জিরা বাটা, ধনিয়া বাটা, মরিচ বাটা, আদা বাটা এগুলো পরপর দিয়ে দিবেন। আমি যেহেতু অলস, তাই সব একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সব গোটা বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তার উপরে দিলাম একটু লবণ। একটু জল দিতেও যেন ভুল না হয়, কারণ তলায় লেগে মশলাটা পুড়ে যেতে পারে। উপর থেকে একটু হলুদ গুঁড়ো দিলাম, রঙটা ভালো আসবে সেই জন্য। ব্যাস, এবার যত পারেন খুন্তি দিয়ে নাড়তে থাকুন, নাড়তে থাকুন, আস্তে আস্তে জলটা শুকিয়ে তেলে হলুদে একটা সুন্দর রং চলে আসবে। যখন রংটা চলে এলো, ওই নারকেল থেকে বের করা দুধটা দিয়ে দিলাম। এবার ওই নারকেলের দুধটা ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। ব্যাস, আর কোনো কাজ নেই আপনার। আপনি শুধু জাল দেবেন আর মাঝে মাঝে নাড়া দিবেন। নাড়তে নাড়তে জ্বালাইতে জ্বালাইতে দেখবেন একসময় ঝোলটা শুকিয়ে তেলটা উপরে চলে এসেছে। ব্যাস, এবার তাকিয়ে দেখুন, ও মা, কি সুন্দর একটা কালার এসেছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই। যাই হোক, এভাবে জ্বালাতে জ্বালাতে যখন সবটা জল শুকিয়ে যাবে, চিংড়ি, মশলা এবং তেল ছাড়া আর কিছুই থাকবে না, তখনই আপনার রান্না পুরোপুরি রেডি হয়ে যাবে। এইবার দেখুন আমাদের রান্না প্রায় শেষ। নিয়ে আসুন বাটি, ঢেলে দিই, প্লেটে নিন গরম ভাত, খেয়ে নিন। ব্যাস, হয়ে গেল আজকের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন এবং বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। টাটা, বাই বাই। চিংড়ি মাছের মালাইকারি খাই।